মিষ্টি আচরণের জন্য বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। জোরে কোন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক বলেছেন, এখানে এত সুন্দর একটা দৃষ্টান্ত নিয়ে এসেছেন, অফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা। জোরে কোন আল্লাহু আকবার। মুরগির বাচ্চাগুলো যখন ফুটায় বের করে নিয়ে আসে, মুরগির দুইটা ডানা আছে না নাই? বৃষ্টি নামলে ডানা দুটো বিছায়া দেয়, বাচ্চাগুলো সব মায়ের কোলের মধ্যে ঢোকে। জোরে কোন ঠিক কিনা? সূর্যের কিরণ যখন বেড়ে যায়, মা তখন ডানা বিছায়া দেয়, বাচ্চাগুলো কোলের মধ্যে ঢুকে যায়, ডানা দুটি দিয়ে সুন্দরভাবে আঁকড়ে ধরে রাখে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাবা বৃদ্ধের প্রান্তে পৌঁছে গেছেন, তোমার রহমতের দুটি ডানা মুরগির মতো বিছায়া দাও। তার খাবার আছে কিনা, তার মেডিসিন আছে কিনা, শীতের পোশাক আছে কিনা, থাকার জায়গা কেমন হলো, প্রত্যেকটি বিষয় তোমাকে সেন্সিটিভ হতে হবে। যদি মা আর বাবার খোঁজ খবর তুমি না নাও, জাহান্নামের ছাড়া তোমার কোনো রাস্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরান, এক নয় দুই নয়, 30টি মাস তোমার পিছনে বহন করেছে, পেটের ভিতরে বহন করেছে, দুধ পান করাইছে, মা এত ব্যথা সহ্য করেছে, সেই মায়ের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। জোরে কোন ঠিক কিনা? মার সঙ্গে খারাপ আচরণ করা যাবে কি? যাবে না, কখনোই সম্ভব নয়। মার সঙ্গে যে খারাপ আচরণ করবে সে মহা বিপদে পড়ে যাবে। আজ মার সঙ্গে আমরা বেয়াদবি করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মায়ের পেটের ভিতরে তুমি মা সমস্ত কাজ সেরে নিয়ে ক্ষুধার যন্ত্রণা পেটে খাবার বসেছে, সন্তান মাথা দিয়ে গুঁতা মেরেছে, পায়ের গোড়ালি মেরেছে, হাঁটু দিয়ে গুঁতা মেরেছে, পেন শুরু হয়ে গেছে। ক্ষুধার যন্ত্রণা থাকার পরেও মা খাবার প্লেট ছেড়ে দিয়ে দাঁড়ায় গেছে, এদিকে ওটা হাঁটাহাঁটি করতেছে, মা খেতে পারে নাই, গভীর রাত্রিতে ঘুমায় গেছে, সন্তান হাঁটু দিয়ে গুঁতা মেরেছে, পা দিয়ে গুড়া মেরেছে, মাথা দিয়ে গুঁতা মেরেছে, ঘুম হারাম হয়ে গেছে। আরামের ঘুম হারাম করে দিয়ে সারা রাত্রি এদিক সেদিক হাঁটাহুটা করে। আল্লাহ পাক বলেন, তোমার জন্য তোমার মা তোমাকে পেটে বহন করতে গিয়ে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে নাই, সারা রাত ঘুমাতে পারে নাই, সেই মা তোমার পরে আছে। ওই মায়ের খবর যদি না নাও, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। নিজে পেট পুড়ে খায়, লোড দেয় সকাল দুপুর সন্ধ্যা, আরো বাজারে কত কি খায়, মায়ের কোনো খবর নেই। জোরে কোন ঠিক কিনা? মায়ের কোনো খবর নাই। আজ আমাদের সে সমস্ত বিষয়ে কোনো চিন্তা ভাবনা নাই, কোনো চিন্তা নাই।
আমারি মা, মা জননী, আমারি সুখের ঠিকানা। কান্না কি হয় শুধু মুছে যায়, দুঃখ কি হয় আসলে লুকায়, জড়াতে আমার আঙ্গিনায়। আমারি মা, মা জননী, আমারি সুখের ঠিকানা।
কথা ঠিক না বা ঠিক?
ছিলাম আমি কত অসহায়, দিয়েছ স্নেহ মাই কত মমতায়। ছিলাম আমি কত অসহায়, দিয়েছ স্নেহ মাই কত মমতায়। আমারি তরে তোমার দান হয় না তাহার তুলনা। আমারি মা, মা জননী, আমারি সুখের ঠিকানা।
লিল্লাহে তাকবীর। মাকে সবাই ভালোবাসবো তো ভাই? ভালোবাসবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা তোমাকে প্রসব করতে গিয়ে বাবার পা জড়িয়ে ধরে কান্দে, মায়ের পা জড়িয়ে ধরে কান্দে, বান্ধবীর পা জড়িয়ে ধরে কান্দে। হায় হায়, এবার না জানি জীবন উৎসর্গ হয়ে যায়, না জানি কি হয়, কি অবস্থায় পড়ে যাব আমি জানি না। জীবনে যদি ভুল করি মা তুমি মাফ করে দিও। স্বামী তোমার পায়ে ছুঁয়ে বলছি, যদি ভুল হয় ক্ষমা করে দিবা। বান্ধবীর হাতে পায়ে ধরে বলে, বান্ধবীর আমি সন্তান প্রসব করার জন্য যাচ্ছি, না জানে কি হয়ে যায়, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। সারা রাত কষ্ট হচ্ছে, প্রসব বেদনা শুরু হয়ে গেল। এক একটা প্রসব বেদনা নয়, যেন এক একটা মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখন ভূমিষ্ঠ হলে এই পৃথিবীতে আসার পূর্বে পায়ের গোড়ালি দিয়ে মায়ের কলিজা এমন ভাবে আঘাত করেছো, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে মা অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে। জোরে কোন মারহাবা। মা অজ্ঞান হয়ে জমিনে ভুলে পড়ে গেল, রক্ত ধরতে ধারায় প্রবাহিত হচ্ছে, মা হুঁশে আসে না। জ্ঞান যখন ফিরে পড়েছে, বাচ্চা অম্মা অম্মা করে কান্দে। বাচ্চার কান্নার আওয়াজ কানের ভিতরে যখন ঢুকেছে, প্রসব বেদনার যন্ত্রণা, 10 মাস 10 দিন বহন করার যন্ত্রণা সব ভুলে ধুয়ে মুছে সাফ করে সন্তানকে বুকে জড়িয়ে নেয়। সেই মায়ের মতো প্রেমিক আল্লাহর জমিনে আর দ্বিতীয় কেউ নাই। জোরে কোন ঠিক না ঠিক? হযরতে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহর বিশাল একজন জবরদস্ত ওলি ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তেনার মা গভীর রাত্রিতে পানি পানি করে কান্না দিলেন, আওয়াজ করলেন। কান্নার আওয়াজ শুনে দৌড়ায় এসে বায়েজিদের ঘুম ভেঙে গেল। দৌড়ায় এসে দেখে বাড়ির কোনো আঙ্গিনায় পানি নাই। বহুদূর থেকে তিনি পানি কলসিতে করে নিয়ে আসলেন। নিয়ে এসে মায়ের শিওরে দাঁড়ায় গেছে। মায়ের শিওরে দাঁড়ানোর সাথে সাথে পানির কাপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, মা দেখে ঘুমায় গেছে। তিনি ঘুম থেকে জাগরিত করলেন না, ঘুমের ডিস্টার্ব হবে বলে। দূরেও সরে গেলেন না, যদি যায় আবার পানি পানি করে ডাক দেয়, তাহলে যথাসময়ে পানি মার কাছে পৌঁছাতে না পারলে আমার আল্লাহ পাক বেজার হয়ে যাবে, অখুশি হয়ে যাবে। তাই তিনি পানির কাপ হাতে নিয়ে মায়ের শিওরে সারা রাত দাঁড়ায় রইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। শেষ রজনীতে মসজিদের মিনার থেকে ধ্বনি হল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ওঠো মুমিন
মুসলমান, ঘুম হইতে নামাজ ভালো।
মায়ের ঘুম ভেঙে গেল, তাকায় দেখে বায়েজিদ বাচ্চা ছেলে পানির কাপ হাতে নিয়ে থর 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 করে কাঁপতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? বলছে, মা গভীর রাত্রিতে পানি পানি করে চিৎকার দিয়েছিলেন, বহু দূর থেকে পানি নিয়ে এসে দেখলাম আপনি ঘুমায় গিয়েছেন, এই জন্য আপনাকে আবার ডাক দেই নাই, আমি দূরে সরে যাই নাই, কারণ দূরে যদি সরে যাই আবার যদি পানি পানি করে ডাক দেন, যদি পানি যথাসময়ে পৌঁছাতে না পারি সন্তান নামের বিরাট কলঙ্ক হয়ে যাবে, এই জন্য সারা রাত আপনার পাশে পানির কাপ নিয়ে দাঁড়িয়ে আছি। জোরে কোন সুবহানাল্লাহ।
দুলাল হোসেন 1000 টাকা।
লিল্লাহে তাকবীর। তাকবীর কি দেওয়া যাবে ভাই? না শীত লাগিছে? শীত যদি লাগে তাহলে এখানে আসেন, দেখেন কি গরম এখানে। লিল্লাহে তাকবীর। দুলাল হোসেন 1000 টাকা বলেন মারহাবা। পিতার জন্য দোয়া চাই। এটা কি? তারপরে কি? মা বাবার জন্য দোয়া, মা বাবার জন্য তিনি দোয়া চায়। রব্বুল আলামিন দুলাল হোসেন 1000 টাকা দিয়ে মা বাবার জন্য দোয়া চায়। আয় আল্লাহ, মা বাবাকে হারিয়ে পাগল হয়ে সন্তান 1000 টাকা আল্লাহর ঘর তোমার দান করেছেন, আল্লাহ দান কবুল করে নাও, মা বাবার কবরকে জান্নাত বানায় দাও। আয় আল্লাহ, দুলালের কলিজাকে ঠান্ডা বানায় দাও। সবাই বলেন আমিন।
শহীদুল ভাইয়ের ছেলে শামীম।
শহীদুলের ছেলে শামীম 3000 টাকা বলেন মারহাবা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। 3000 টাকা বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন শহীদুলের ছেলে শামীম 3000 টাকা দিয়ে বাবা মার জন্য দোয়া চায়।